দাদা সুদূর আন্দামান থেকে, আমি কিন্তু আমার জীবনে সত্যি সত্যি দূর থেকে আপনাকেই পেয়েছি, ভারতের মানচিত্রের বাইরেই বলা যায়। তবুও আমরা ভাগ্যবান যে আন্দামানের মতন একটা সুন্দর জায়গা পেয়েছি এবং দাদার সহযোগিতায় আমরা মাঝে মধ্যে ঘুরতেও যাব, এসব আপনাদের পরে জানাচ্ছি। এইবারে প্রথম আপনি বলেন, তার কারণ হচ্ছে দাদা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যুক্ত, পাশাপাশি বলুন এবার আপনার সম্পর্কে।
পাশাপাশি
ফ্যানটা।
ডিপার্টমেন্টের কাজ চলছে, সাধারণত কম্পিউটার এএমসি, তারপরে এসির এএমসি, এইসব চলছে।
আচ্ছা, এয়ার কন্ডিশন, এএমসি মেনটেন্যান্স এসবের একটা কোম্পানি আছে। দাদার সাথে মাস দুয়েক ধরে যোগাযোগ চলছিল। দাদা এখানে কত তারিখে এসেছিলেন
আমি এখানে আসছি 10 তারিখ বারাসাত,
বারাসাতে? আর আজকে কত তারিখ?
আজকে 19 তারিখ।
19শে আগস্ট। 10ই আগস্ট থেকে 19শে আগস্ট 9 দিনের আমাদের পরিক্রমা।
হুম,
দাদা বলছেন কদিনের?
10 দিনে।
10 দিনের। আচ্ছা হ্যাঁ, 10 দিনের পরিক্রমায় 10 দিনে বস, অর্থাৎ উনি বস করেছেন।
হ্যাঁ।
আমরা বিভিন্ন সময় অতিরিক্ত ক্লাস দিয়েছি, উনিও সহ্য করে গেছেন।
হুম।
অনেক স্যারেরা ক্লাস করেছেন, আপনারা কিছু কিছু সময় ওনার ক্লাসের লাইভ ভিডিও দেখতে পাবেন। তো বলুন আপনার কেমন লাগলো?
12 ঘন্টা ক্লাস করেছি ও এভরিডে, 12 ঘন্টা।
12 ঘন্টা। আচ্ছা,
তারপরে ইনস্টিটিউট তো ভালোই, এবং সাথে যত টিচার ছিলেন, বিশেষ করে লেকচার দিতেন যে টিচারগুলো, থিওরি বা প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল তো খুব ভালোই, থিওরিও ভালো লেকচার পেয়েছি। আশা করব যে আগামীতে আমার কোনো কাজ করতে কোনো অসুবিধা হবে না। প্র্যাকটিক্যালও ভালো পেয়েছি, এভরিডে প্র্যাকটিক্যাল ছিল, যেটা
প্রতিদিনই প্র্যাকটিক্যাল ছিল, ফ্রম ফার্স্ট ডে এবং last day, gas charge থেকে শুরু করে পাইপের কাজ থেকে শুরু করে এভরিথিং আমরা এটা করতে পেরেছি।
ফার্স্ট ডে থেকে last day পর্যন্ত। হ্যাঁ।
আপনাকে খুশি করব কথা দিয়েছিলাম, এখনও আমাদের মন খুশি হয়নি। আপনি ওখান থেকে আমাদের সহযোগিতা নেবেন, আমরা কথা দিয়ে রাখলাম।
হ্যাঁ, অবশ্যই।
আর হ্যাঁ, আমরা কথা দিলাম, আমরা আপনাকে সহযোগিতা চালিয়ে যাব এবং আমরা এখান থেকে খুব ভালো ভালো কিছু টেকনিশিয়ান আপনার কাছে পাঠানোর আপ্রাণ চেষ্টা করে যাব।
আমিও চাই সেইটাই, এখান থেকে আমার কাছে টেকনিশিয়ান আসুক, আমি আপনার তাদের জব প্রোভাইড করি।
আচ্ছা, তো এই পর্যন্তই। দাদার নামটা জানা হলো না।
Dulal Haldar,
Dulal Haldar sir কিন্তু কতদিন আন্দামানে আছেন?
born and birth.
Born and birth Andaman. তো আমরা এই পরিষেবা আন্দামান পর্যন্ত পৌঁছে দিতে পারলাম, এটাই আমাদের আনন্দ। ধন্যবাদ টাইম টিমের সমস্ত টিচার্স, টেলকম বারাসাতের সমস্ত টিচার্স এবং আপনাকেও, আপনিও আমাদের সাথে সহযোগিতা করেছেন। Thank you, tata.